এক সময় একটি অদ্ভুত উপকূলীয় গ্রামে ভিক্টর নামে একজন ধনী বণিক এবং লিও নামে একজন নম্র জেলে বাস করতেন। ভিক্টরের জীবন বিলাসিতা দিয়ে পূর্ণ ছিল, যখন লিও তার পরিবারকে খাওয়ানোর জন্য পর্যাপ্ত মাছ ধরতে প্রতিদিন সংগ্রাম করত। একদিন ভিক্টরের গ্র্যান্ড জাহাজ একটি প্রচণ্ড ঝড়ের সম্মুখীন হয় এবং ডুবে যায়। তিনি উপকূলে ধুয়ে, ঠান্ডা, ক্ষুধার্ত এবং মরিয়া হয়েছিলেন। লিও ভিক্টরকে খুঁজে পায় এবং তাকে তার বিনয়ী কুঁড়েঘরে নিয়ে যায়। অল্প থাকা সত্ত্বেও লিও তার খাবার ভাগ করে নেয় এবং ভিক্টরকে গরম কাপড় দেয়। কৃতজ্ঞ ভিক্টর সুস্থ হওয়া পর্যন্ত লিওর সাথেই ছিলেন। তার অবস্থানের সময় ভিক্টর লিওর প্রতিদিনের কষ্ট এবং তার অটল দয়া এবং স্থিতিস্থাপকতা পর্যবেক্ষণ করেছিলেন। তিনি তার দারিদ্র্য সত্ত্বেও লিওর সন্তুষ্টি দ্বারা গভীরভাবে অনুপ্রাণিত হয়েছিলেন। অবশেষে যখন ভিক্টর তার বিশাল প্রাসাদে ফিরে আসেন, তিনি লিওর উদারতা ভুলতে পারেননি। তিনি তার পথ পরিবর্তন করার সিদ্ধান্ত নেন। ভিক্টর গ্রামে বিনিয়োগ করেছিলেন, জেলেদের জন্য আরও ভালো সরঞ্জাম সরবরাহ করেছিলেন, বাজারের উন্নতি করেছিলেন এবং তাদের ধরার জন্য ন্যায্য মূল্য নিশ্চিত করেছিলেন। গ্রামটি সমৃদ্ধ হয়েছে। লিওর জীবনের উন্নতি হয়েছিল, তবুও তিনি নম্র ছিলেন। একদিন ভিক্টর লিওকে আবার ধন্যবাদ জানাতে গিয়েছিলেন। লিও হেসে বল, আমাদের যা আছে তা দিয়ে সম্পদ পরিমাপ করা হয় না, আমরা যা দিয়েছি তা দিয়ে। তোমার দয়া পুরো গ্রামকে সমৃদ্ধ করেছে। ভিক্টর বুঝতে পেরেছিলেন যে প্রকৃত সম্পদ সহানুভূতি এবং উদারতার মধ্যে রয়েছে। তিনি অন্যদের সাহায্য করতে থাকেন এবং তা করার মাধ্যমে তিনি আগের চেয়ে গভীর পরিপূর্ণতা খুঁজে পান। সেই দিন থেকে গ্রামটি কেবল সমৃদ্ধিতেই নয়, আত্মায় উন্নতি লাভ করেছিল, প্রমাণ করে যে দয়ার একটি কাজ পরিবর্তনের সাগর তৈরি করতে পারে।